নতুন ইনফরমেশন শেয়ার করছি, ইনফরমেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এখন আমরা দাঁড়িয়ে আছি lachung য়ে, আমাদের অলরেডি গাড়ির পেট্রোল রিজার্ভে পড়ে গেছে। আর তোমরা খুব ভালো করে জানো mangon হচ্ছে last petrol pump নর্থ সিকিমের, আর তারপরে আর পেট্রোল পাম্প নেই। তো এখন তোমাদের কাছে এই ইনফর্ম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে কোথায় তোমরা এই প্রবলেমে পড়লে তার সলিউশন পাবে। তোমরা lachung য়ে ওয়াই চ্যানেল পাবে, অর্থাৎ একটা রাস্তা জিরো পয়েন্টের দিকে চলে যাচ্ছে আর একটা রাস্তা কাটাওয়ের দিকে চলে আসছে। ওই ওয়াই চ্যানেল থেকে জাস্ট একটু একটু এগিয়ে এলে তোমরা দেখতে পাবে স্কিল স্কিলা ইন, এই লোকেশনটা দেখে রাখো। তার অপোজিটে একটা আহ এই ড্রেস প্লাস গ্রসারির একটা শপ আছে। এই শপেতে তোমরা এসে জিজ্ঞাসা করবে এবং এখানে তোমরা পেট্রোল পেয়ে যাবে। এবং পেট্রোলের দাম হয়তো একটু বেশি, আমাদের কাছ থেকে নিল প্রায় একশো চল্লিশ টাকা, কিন্তু তাও বলবো এখানে তোমাদের কাছে আর কোনো অপশান নেই। তো এটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, এটা জেনে রাখো, বিপদে পড়লে তোমরা এখান থেকে প্রবলেমটা সলিউশন করতে পারবে।